এই মেয়েটি ভীষণ পরোপকারী, সে সবাইকে সাহায্য করতে ভালোবাসে। এমনকি প্রতি 3 মাস পর পর সে রক্ত দান করে অন্যদেরকে সাহায্য করে। এভাবে সাহায্য করতে করতে একদিন সে অন্যের বাচ্চা নিজের পেটে ধারণ করে। বিষয়টা শুনতে খারাপ লাগলেও সে এটাই করে। পরিবার, সমাজ সবার ঊর্ধ্বে গিয়ে একটা অবিবাহিত মেয়ে কিভাবে মা হয়? মুভির শুরুতেই দেখা যায় বোরকা পরা একটি মেয়ে ঔষধ কিনতে একটি দোকানে এসেছে, আর সেখানে থাকা একটা মহিলা অঙ্কিতা বলে তাকে ডাক দেয়। অঙ্কিতা নাম শুনেই সেই মেয়েটি দোকান থেকে তাড়াহুড়া করে বেরিয়ে যায়, কিন্তু একটি লরির নিচে চাপা পড়ে মারা যায়। মুভির দৃশ্য পরিবর্তন হয়। এখানে আরজে স্বর্ণজাকে দেখা যায়। তার কাছ থেকে একটি ছোট্ট বাচ্চা ফোন করে জানতে চায়, তুমি কি বলতে পারবে ভগবানের কাছে চিঠি পাঠাবো কি করে? এমন প্রশ্নে স্বর্ণজা কিছুটা অবাক হয়ে যায়, তবে কিছু বলার আগেই হুট করে লাইনটা কেটে যায়। কিছু সময় পর দেখা যায় ওই বাচ্চাটি খেলতে গিয়ে চোট পায়। তাকে ফার্স্ট এড দিতে একজন জুনিয়র ডাক্তার আসে, আর সেখানকার এক মহিলা তাকে বলে, ম্যাডাম, ব্লাড ব্যাংকে এবার পরগ নামের একটা ছেলে রেজিস্টার করে দিন, না হলে পরবর্তীতে বেশি কোনো আঘাত পেয়ে যদি রক্তক্ষরণ হয় তাহলে তাড়াতাড়ি রক্ত পাওয়াটাও অনেক কঠিন হয়ে যাবে। স্বর্ণজা সবসময় উপকার করে বেড়ায়, সে কখনো কারোর দুঃখ কষ্ট দেখতেই পারে না। তবে স্বর্ণজার সাথে ছোটবেলায় একটা মর্মান্তিক ঘটনা ঘটে যায়। যখন স্বর্ণজা ছোট ছিল তখন তার মায়ের দ্বিতীয়বার গর্ভধারণের সময় একটি সড়ক দুর্ঘটনা ঘটে, আর এতেই তার বাবা আর পেটে থাকা বাচ্চাটি মারা যায়। অনাগত বাচ্চাটির জন্য স্বর্ণজার মা অনেক ভালোবেসে একটি লাল সোয়েটার বুনিয়েছিল, কিন্তু একই সাথে স্বামী আর বাচ্চাকে হারানোর শোকে স্বর্ণজার মা সহ্য করতে পারে না, তাই সে আত্মহত্যা করে নেয়। বর্তমানে স্বর্ণজা একটা প্রোগ্রাম চালায়, সেটির নাম ছিল যা ইচ্ছা তাই। সে এখন তার দিদিমার সাথে থাকে, আর তাদের বাড়িতে কাজ করার জন্য একজন মহিলাও থাকে এবং তার ছেলে বাবাইও স্বর্ণজাদের সাথেই থাকে। এরপর দেখা যায় তাদের ফ্যামিলি ডাক্তার কাকা, তার নাম হলো ডাক্তার বর্মন। প্রতি 3 মাস অন্তর অন্তর স্বর্ণজার রক্ত সংগ্রহ করতে আসে। টেস্ট করে সে বলে, তোমার ব্লাড প্রেশার অনেক লো দেখাচ্ছে, এবার তুমি যোগা ক্লাসে ভর্তি হয়ে যাও। আসলে স্বর্ণজার ব্লাড গ্রুপকে গোল্ডেন ব্লাড বলা হয়, আর সেটা অনেক কম পাওয়া যায়। আর এই গোল্ডেন ব্লাড গ্রুপের সাথে সাথে স্বর্ণজার একটা গোল্ডেন হার্টও রয়েছে। এটা স্বর্ণজার সাথে যারা থাকে তারা সবাই জানে, কারণ স্বর্ণজা কারোর কষ্টই দেখতে পারে না। যেমন অফিসের লিফটে যদি ওভারওয়েট হয়ে যায়, স্বর্ণজা সেখান থেকে রোজ নেমে যায়। তেমনই একজন দোকানের চায়ের দোকান ঠিকঠাক মতো চলতো না, স্বর্ণজা সেটা বুদ্ধি করে বেচাকেনার ব্যবস্থা করে দিয়েছিল। স্বর্ণজা তার সে ডাক্তার কাকুর মতোই একটা যোগা ক্লাসে ভর্তি হয়ে যায়, আর সেখানেই তার সাথে সাম্য নামের একটা ছেলের দেখা হয়। সাম্য আবার কিছুটা হাতের রেখা গণনা করে বলতে পারে, আর আস্তে আস্তে সাম্যর প্রতি সে দুর্বল হয়ে যায়। সাম্য স্বর্ণজার হাত দেখে এমন কিছু বলে দেয় যা স্বর্ণজার জীবনে সত্যি ঘটেছে। স্বর্ণজা মনে মনে সাম্যকে ভালোবাসতে শুরু করে। আস্তে আস্তে দুজন দুজনের প্রায় কাছাকাছি আসতে শুরু করে, একসাথে ঘুরে বেড়ায়। এমনকি স্বর্ণজা মুখ ফুটে সাম্যকে মনের কথাটাও বলে দেয়, কিন্তু সাম্য কিছু বলার আগেই তার ফোনটা বেজে ওঠে, আর স্বর্ণজা তার ফোনের স্ক্রিনে ওয়াইফ নাম লেখাটি দেখতে পায়। এটা দেখে স্বর্ণজার আর কিছু বুঝতে বাকি থাকে না, তার চোখ ভরে জল চলে আসে, আর গাড়ি থেকে বেরিয়ে স্বর্ণজা তার বাড়িতে চলে যায়। তারপর স্বর্ণজা সাম্যর সাথে কথা বলাই বন্ধ করে দেয়। সাম্য অনেক চেষ্টা করলেও স্বর্ণজা ঠিকঠাক মতো কথা বলতে পারছিল না। হঠাৎ একদিন স্বর্ণজার ফোনে একটা অচেনা নম্বর থেকে কল আসে। ওপাশ থেকে একটা মেয়ে বলে, আমি খেয়া সাম্যর স্ত্রী, তারপর সে সনজাকে একবার দেখা করার জন্য অনুরোধ করে। এতে সনজাও রাজি হয়ে যায়, তবে সাথে করে বাবাইকেও নিয়ে যায়। তারপর সনজা দেখে সাম্যর স্ত্রী হুইলচেয়ারে বসে আছে, আর সে বলে 10 বছর আগে একটা দুর্ঘটনার পর থেকেই এমন অবস্থা হয়েছে তার। আর খেয়াই প্রথম থেকে সাম্যকে সনজার সাথে সময় কাটানোর জন্য বলছিল। এসব শুনেতে আবার সনজার মনটা আরও নরম হতে শুরু করে। তারপর থেকে খেয়ার সাথে সনজার খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়, আর তারা দুজনে একসাথে প্রায় সময় কফি শপে যায়। হঠাৎ একদিন সাম্য সনজাকে ফোন করে বলে, তোমার সে ডাক্তার কাকুর নম্বরটা একটু আমায় দাও। সনজা কারণটা জিজ্ঞাসা করলে বলে খেয়া সুইসাইড করার চেষ্টা করছে। এটা শুনে নম্বরটা দিয়ে দেয় আর নিজেও সাম্যর বাড়িতে চলে আসে। সেখানে গিয়ে সনজা জানতে পারে খেয়া সেই অ্যাক্সিডেন্টের জন্য আর কোনোদিন মা হতে পারবে না। তারপর খেয়া আর সাম্য অনেক কষ্ট করে একজন সারোগেন্ট মাদার খুঁজে পেয়েছিল, কিন্তু যে মেয়েটি সারোগেন্ট মা হওয়ার জন্য রাজি হয়েছিল সে এখন আমাদেরকে ফোন করে বলে সে আর আমাদের বাচ্চার জন্ম দিতে পারবে না, কারণ তার পেটে এখন নিজেরই বাচ্চা রয়েছে। আর এটা শুনেই খেয়া সুইসাইড করে নিয়েছে। খেয়ার কাছে গিয়ে সনজা দেখে সে একটি লাল সোয়েটার বুনে রেখেছে তার বাচ্চার জন্য। আর এটা দেখে সনজা নিজের মায়ের কথা মনে পড়ে যায়, আর এতেই সনজার মন গলে যায়। আর এবার সে সবথেকে বড় একটা সিদ্ধান্ত নিয়ে নেয় আর বাড়িতে এসে সবাইকে বলে যে খেয়া আর সামর বাচ্চাকে নিজে জন্ম দেবে। এই কথা শুনে কেউ সনজাকে সাপোর্ট করে না, কিন্তু তাও সনজা সবার বিপক্ষে গিয়ে এই সিদ্ধান্ত নেয়। এরপর দেখতে দেখতে 9টি মাস কেটে যায় আর সনজা একটি সুন্দর ছেলের জন্ম দেয়। তবে বাচ্চার বয়স 2 মাস হলেই খেয়া আর সাম্য বাচ্চাটিকে নিয়ে যাবে, এটাই তারা বলেছিল। এরপর 2 মাস কেটে যায়, কিন্তু সেদিন সাম্য আর খেয়া খাওয়া দাওয়া করে তারপর বাচ্চাটিকে নেবে বলেছিল। তার আগেই তারা কাউকে কিছু না বলে বাচ্চাটিকে নিয়ে চলে যায়। সনজা উঠে তাদের কাউকে দেখতে না পেয়ে সাম্যকে ফোন করে। সাম্য বলে, যাওয়ার সময় তোমার অনেক কষ্ট হতে পারে, তাই না জানিয়ে আমরা চলে এসেছি, তুমি কিছু মনে করো না। আর তারপর থেকে সনজাও ভেঙে পড়তে শুরু করে। আর এটাই তো স্বাভাবিক, সনজার সারাদিন ওই বাচ্চাটার কথাই মনে পড়তে থাকে। এই একটা কষ্টের মাঝে তার আরও একটা খবর চলে আসে, তার ডাক্তার কাকা অ্যাক্সিডেন্টে মারা গেছে। এরপর কিছুদিন এইভাবেই কেটে যায়। স্বর্ণজাও আবার তার কাজে ফিরে যায় আর আস্তে আস্তে সে নিজের জীবনটা গোছাতে শুরু করে। আর এভাবেই দেখতে দেখতে 6টি বছর কেটে যায়। সিন আবার বর্তমানে শিফট হয়। সেই বোরকা পরা মেয়েটি লরির ধাক্কায় মারা যায়। সেই দিন সন্ধ্যায় সনজা তার পরিবারের সবাইকে নিয়ে নিউজে দেখছিল যে অঙ্কিতা সেন নামের একটা মহিলা লরির নিচে চাপা পড়ে মারা গেছে। তবে অঙ্কিতা বলে যে মেয়েটার কথা বলা হয়েছিল সেখানে খেয়ার ছবি দেখাচ্ছিল নিউজে। আর আরও বলা হয়েছিল যে এই অঙ্কিতা ও তার স্বামীর বিরুদ্ধে শিশু পাচারের অনেক অভিযোগ রয়েছে। আর যে মেয়েটিকে দেখে অঙ্কিতা পালিয়ে গিয়েছিল সেই মেয়েটিও একবার তাদের সারোগেন্ট মা হয়েছিল। এত কিছু শুনে সনজার মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। তারপর বাবাইকে নিয়ে সনজা থানায় চলে আসে আর সব ঘটনা পুলিশদেরকে জানায়। তারপর পুলিশ সনজার কথা মতো খেয়া আর সাম্যর ঠিকানায় চলে আসে। গিয়ে শোনে তারা ফেক নাম ব্যবহার করে থাকত। তাছাড়া হাসপাতালে যত ফাইল ছিল সবকিছুই জাল, আর সেখানেও তাদের ফেক আইডি দেওয়া ছিল। আর সামর কোনো ছবি পুলিশও কোথাও খুঁজে পায়নি। আর তখনই বাবাই আর কিছু মনে পড়ে যায় আর সে বলে, লাস্টের দিন খাওয়া দাওয়া করার সময় সবাই মিলে একটা সেলফি তুলেছিলাম। তবে সেই ছবিটি ঠিক করে দেখার পর তারা বুঝতে পারে সেখানেও সাম্য নিজের মুখটা লুকিয়ে রেখেছিল। এরপর হঠাৎ সনজার মনে পড়ে যায় খেয়া অনেক ভালো ফেসিয়াল করত আর সে সনজাকে একটা কিট উপহার দিয়েছিল।
সনজা সেটা ব্যবহার করেনি, ওটা এনে পুলিশকে দেয়, তবে তাতে কিছু সাহায্য হয় তাদের। এরপর একদিন রাতের বেলা সবাই ঘুমিয়ে আছে, তখনই মাস্ক পরা কেউ সনজার বাড়িতে ঢুকে পড়ে আর সনজার রুমে চলে আসে। এরপর তার উপরে কিছু একটা দিয়ে আঘাত করতে চায়, কিন্তু বাবাইয়ার ঘুম ভেঙে যাওয়ায় সে লোকটাকে দেখে ফেলে আর পেছন থেকে সে লোকটাকে থামানোর চেষ্টা করে। তখন লোকটি বাবাইয়ের ঘাড়ের পাশে ইঞ্জেকশন পুশ করে দেয়। তবে ধস্তাধস্তির সময় বাবাইয়া খেয়াল করে ওই লোকটির গালে সোনার একটা চেইন আর হাতে একটা সূর্যের ট্যাটু আছে। তারপর দিন সনজা থানায় যায় ইন্সপেক্টরের সাথে কথা বলতে। তখন ইন্সপেক্টর তার বাড়ি থেকে আনা টিফিন থেকে সনজাকে ভাতের বক্সটা দেয় আর বলে, এটা তুলাই পাঞ্জি চাল, এটা আমার দেশের বাড়িতে হয়, খেতে খুবই সুস্বাদু। আর এই তুলাই পাঞ্জের চালের নাম শুনে সনজার মনে পড়ে যায় খেয়াও এর কথা বলেছিল। একদিন খেতে খেতে খেয়া বলছিল, এটা তুলাই পাঞ্জি চাল তাই না? আমি এই চাল খেয়েই বড় হয়েছে। এসব কথা শুনে পুলিশ বলে, এমন কথা তো শুধুমাত্র রায়গঞ্জের মানুষই বলতে পারে। তারপর বাড়ি ফিরে সনজা রায়গঞ্জে যাওয়ার জন্য তৈরি হতে শুরু করে। বাবাইয়াও তার সঙ্গে যেতে চায়, যদিও সনজা তাকে নিতে চায়নি, তবুও জোর করে বাবাইয়া তাদের সঙ্গে চলে যায়। রায়গঞ্জে অনেক খোঁজাখুঁজি করে তারা একটা বাড়িতে আসে আর খোঁজ নিয়ে জানতে পারে খেয়ার আসল নাম হলো রাবেয়া খাতুন আর সাম্যর নাম হলো সুশীল। তারপর তারা রাবেয়ার মায়ের সঙ্গে কথা বলে। তখন সে জানায় একদিন রাতে সুশীলের পায়ে গুলি লাগা অবস্থায় তারা বাড়িতে আসে। তবে ডাক্তার না দেখিয়ে তারা নিজেরাই নিজের পায়ে চিকিৎসা করতে থাকে। তার কারণ হলো সুশীল অ্যালোপ্যাথি চিকিৎসা নিতে ভয় পায়, কিন্তু বাহির থেকে এনে কি যেন একটা খেত। এরপর যেই ঘরে সাম্যরা ছিল সেই ঘর তল্লাশি করতে শুরু করে আর দেখতে পায় একটা বোতল রয়েছে, আর সেটা সেই একই ব্র্যান্ডের যেটার ফেসিয়াল কিট সনজাকে দিয়েছিল। তার মানে সাম্যরা অনেকদিন ধরেই এই ব্র্যান্ডটাকে বিশ্বাস করে আর অনেকদিন ধরেই এই ব্র্যান্ডের জিনিসপত্র ব্যবহার করছে। এটা দেখে তারা সেই ব্র্যান্ডের ক্লায়েন্টের তালিকা চেক করার চিন্তা করে। এরপর তিনজন রায়গঞ্জ থেকে কলকাতায় ফিরে আসে আর পাশের একটা দোকানে চা খেতে যায়। এমন সময় একটা বল এসে সনজার পায়ে পড়ে। সেটা দেখে সনজা বলটা পায়ে দিয়ে শট মারে, কিন্তু সেটা একটা ছেলের মাথায় লাগে। সনজা ছেলেটার মাথায় হাত বোলাতে গেলে দেখে ওই ছেলেটার হাতে একটা ট্যাটু আছে। আর তার আবারও মনে পড়ে যায় সে যেই যোগা সেন্টারে ভর্তি হয়েছিল সেখানে ট্রেনের হাতে সূর্যের একটা ট্যাটু ছিল। আর তারপরে সবাই মিলে ওই ট্রেনারকে খুঁজতে থাকে। এক পর্যায়ে অনেক চেষ্টার পর তারা তাকে ধরে ফেলে আর পুলিশ তাকে অনেক মারধর করে। আর লোকটা বলে সে বাচ্চা পাচারের ব্যাপারে তেমন কিছুই জানে না, শুধু সনজার ফ্যামিলি ডাক্তার তাকে বলেছিল যোগা সেন্টারে সাম্যর সাথে সনজার পরিচয় করাতে। আর তাছাড়া 3 মাস পর পর সনজার যে রক্তটা নিত সেটা অনেক দামে বাইরে তারা বিক্রি করত। তার কারণ হলো সনজার গোল্ডেন ব্লাড, আর এমন রক্ত পৃথিবীতে হাতে গোনা কয়েকজনেরই আছে। আর তাই এই রক্ত নিয়ে বিদেশিরা এক্সপেরিমেন্ট করে, এ কারণেই এই রক্ত এত দামি। আর সনজার এই ব্লাড রিপোর্ট দেখে এক বিদেশি তাদেরকে অফার করে যে সনজার কাছে তার একটা কাপড় পাঠাবে আর সনজাকে সারোগেন্ট মা হতে হবে। এসব কথায় যদিও ডাক্তার বর্মন প্রথমে রাজি হয়নি, কিন্তু তখনই সেই এজেন্ট তাদেরকে ভয় দেখায় যে তাদের এই রক্ত বিক্রির কথা সবাইকে বলে দেবে আর তার প্রাণনাশের হুমকি দেয়। আর তার জন্য ডাক্তার বর্মন রাজি হয়ে যায়। আর সনজার গর্ভে যে সন্তানটি ছিল তারও একইভাবে একই রক্ত হয়েছে, গোল্ডেন ব্লাড। আর এই বাচ্চাটা কেনার জন্য অনেক বড় বড় কোম্পানি থেকে বিশাল বিশাল অফার এসেছিল, কিন্তু সাম্য বাচ্চাটিকে খুঁজে পায়নি। আর বাচ্চাটিকে খুঁজে পাওয়া যায়নি বলেই সেই এজেন্টের লোকেরা সাম্যর পায়ে গুলি করেছিল।
আর ওই বাচ্চাটাকে যদি না খুঁজে পায় তাহলে সাম্যকে তারা মেরে ফেলবে। ট্রেনার আরও বলে, সেই সাম্যর কথাতেই সনজার বাড়িতে গিয়ে তারা তাকে অ্যাটাক করেছিল। এত সব ঘটনা শুনে সনজা কেমন যেন সবকিছু গুলিয়ে ফেলে আর সে ছুটে ওয়াশরুমে চলে যায় এবং কান্না করতে শুরু করে। অন্যদিকে দেখা যায় সাম্য একজন মহিলাকে তার স্ত্রী সাজিয়ে ওই পরগ নামের ছেলেটিকে অ্যাডাপ্ট করে সেখান থেকে নিয়ে যাচ্ছে। এদিকে সনজা বলে, আমার আর আমার ছেলের ব্লাড অনেক রেয়ার, তাই তো তার রক্ত ব্লাড ব্যাংকে রেজিস্টার করা থাকবেই। আর এই কথা অনুযায়ী পুলিশ খোঁজ নেয় আর তারা জানতে পারে এইরকমের ব্লাডের একটি ছেলে আছে অনাথ আশ্রমে, বয়স 5 থেকে 6 বছর হবে আর তার নাম হলো পরগ। এটা শুনেই তারা সেখান থেকে ছুটে যায়। তবুও গিয়ে শোনে একজন কাপল এসে পরগকে অ্যাডাপ্ট করে নিয়ে গেছে। তবে তারা কোনো ডিটেলস দেখাতে রাজি ছিল না। তবে সনজা তাকে শুধুমাত্র জিজ্ঞাসা করে সেই লোকটার পায়ে কি কোনো অসুবিধা ছিল, যা শুনে সেই অনাথ আশ্রমের ইনচার্জ বলে, হ্যাঁ, লোকটা তো হুইল চেয়ারে বসেই এসেছিল, তার মানে তো আপনারা ওকে চেনেন, তাহলে নিজেরাই তার সঙ্গে যোগাযোগ করে নেন। কথাবার্তার মধ্যে ইন্সপেক্টরকে ফোনে জানায় সেই আয়ুর্বেদ ওষুধের 8টা পার্সেলই আসতো কলকাতায়, তবে তার মধ্যে 6টাই একটা মুদি দোকানে নিয়ে যেত। এটা শুনে সে অর্ডার দেয় তাড়াতাড়ি যেন পুলিশ সেই দোকানে চলে যায়। পুলিশ ওই দোকানে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে থাকে আর ঠিক তখনই সেই মহিলাটাও সেই দোকানের দিকে আসছিল, যে কিনা সাম্যর স্ত্রী সেজে পরককে অ্যাডাপ্ট করে নিয়ে এসেছে। পুলিশ দেখে সে পালানোর চেষ্টা করে, কিন্তু তাকে পুলিশ ধরে নেয়। এপাশে সাম্য পরককে ওই এজেন্টের কাছে নিয়ে আসে। তারা পরককে একটা নির্জন জায়গায় নিয়ে এসেছে আর কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ এসে পড়ে। সনজা আর বাবাইও সেখানে চলে আসে। ওদের দেখতে পেয়ে সাম্য পরককে নিয়ে পালানোর জন্য রেডি হয়ে যায়। বাবাই এসব নিচ থেকে লক্ষ্য করে আর সে উপরে দৌড়ে যায়। এদিকে পুলিশ ওই বিদেশি এজেন্টকে অ্যারেস্ট করে ফেলেছে। অন্যদিকে পরককে সাম্যর কাছ থেকে নিয়ে বাবাই আর পরক উপর থেকে নিচে পড়ে যায়। সনজা ছুটে গিয়ে দেখে বাবাই সেখানেই মারা গেছে। তখন তাড়াতাড়ি করে তারা পরককে হাসপাতালে নিয়ে যায়। সাম্যকে সামনে দেখে সনজা পাগলের মতো আচরণ করতে শুরু করে, অনেকগুলো চড় থাপ্পড় মারে, এমনকি পাশে থাকা ইট উঠিয়ে তাকে মারে। কিন্তু ইন্সপেক্টর তাকে থামায়। পরককে সবাই মিলে হাসপাতালে নিয়ে যায় আর সনজা পরককে রক্ত দেয়, তারপর বাবাইয়ের শেষকৃত্য করে। এরপর দেখা যায় 2 মাস পরের ঘটনা। সনজা সেই অনাথ আশ্রম থেকে অফিসিয়ালি পরককে দত্তক নিয়ে নেয় আর সনজাকে আশ্রমের ইনচার্জ একটা লাল সোয়েটার দেয় আর বলে, পরককে একজন ডাক্তার আমার কাছে রেখে গিয়েছিল আর তখন এই লাল সোয়েটারটা পরক পরা ছিল আর আমি সেই সোয়েটারটা খুব যত্ন করে রেখে দিয়েছিলাম। সেই দিন ওই ডাক্তার আমায় বলেছিল, বাচ্চাটার অনেক বিপদ, আপনি একদিনের জন্য একটু রাখুন, আমি পরদিন এসে নিয়ে যাব। আর বাচ্চাটার ব্লাড গ্রুপ অনেক দুর্লভ, আর এই কথাটা আপনি কাউকে বলবেন না। এই কথা বলে সে সেখান থেকে চলে গিয়েছিল, কিন্তু সে আর কখনো নিতে আসেনি। তার মানে সেই রাতে ডাক্তার বর্মনই এই অনাথাশ্রমে পরককে রেখে গিয়েছিল। তবে সেই দিনই ডাক্তার বর্মনকে খুন করে অ্যাক্সিডেন্টের নাম দিয়ে দেওয়া হয়েছিল। তার মানে পরককে বাঁচাতে ডাক্তার তাকে লুকিয়ে এই অনাথাশ্রমে দিয়ে গিয়েছিল। এরপর অনাথাশ্রম থেকে সনজা পরককে নিয়ে যায় আর এখানেই এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিবারের মতো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।